ইশকের মাহফিল তোমায় ডাকিয়া মুহাম্মদ, ইশকের মাহফিল তোমায় রাখিয়া মুহাম্মদ। আধার নিকোষ কালো তোমায় ছুঁয়ে পেল আলোর দিশা।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দ্বীন ইসলাম জিন্দাবাদ। ইসলাম প্রিয় তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম। আসছে আগামী একুশে সেপ্টেম্বর রোজ রবিবার বাদ জোহর হইতে মাগরিব পর্যন্ত মারকাজুল কোরআন কারিমিয়া মাদ্রাসা ও এলাকাবাসীর উদ্যোগে আয়োজন করা হয়েছে ইসলাহি মাহফিল। স্থান সিদ্দিকুর রহমান জামে মসজিদ প্রাঙ্গণ, নিক্কন হাউজিং, কুটুরিয়া, আশুলিয়া, সাভার, ঢাকা। উক্ত ইসলাহি মাহফিলে প্রধান আলোচক হিসেবে কোরআন ও হাদিস থেকে নসিহত পেশ করবেন আমিরুল মুজাহিদিন আলহাজ হজরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম, মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমনাই। বয়ান বাদ আসর। উক্ত ইসলাহি মাহফিলে বিশেষ আলোচক হিসেবে বয়ান পেশ করবেন হজরত মাওলানা এ বি এম জাকারিয়া। সভাপতিত্ব করবেন আলহাজ মোহাম্মদ ফারুক খান, সভাপতি ইসলামী আন্দোলন বাংলাদেশ, ঢাকা জেলা উত্তর ও এমপি পদপ্রার্থী, ঢাকা উনিশ আসন। আরজ গুজার মুফতি সুলাইমান আহমদ আজাদি, প্রতিষ্ঠাতা ও মুহতামিম মারকাজুল কোরআন কারিমিয়া মাদ্রাসা। উক্ত ইসলাহি মাহফিলে আরও বহু ওলামায়ে কেরামগণ তশরিফ আনিবেন। অতএব আপনারা দলে দলে যোগদান করে দোজাহানের অশেষ নেকি হাসিল করুন। এসো মুসলিম দলে দলে আগামী একুশে সেপ্টেম্বর রোজ রবিবার বাদ জোহর হইতে মাগরিব পর্যন্ত মারকাজুল কোরআন কারিমিয়া মাদ্রাসা ও এলাকাবাসীর উদ্যোগে ইসলাহি মাহফিলে এসো মুসলিম দলে দলে মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমনাই হুজুরের মাহফিলে। এসো মুসলিম দলে দলে সিদ্দিকুর রহমান জামে মসজিদ প্রাঙ্গণের ইসলাহি মাহফিলে যোগ দিন, সফল করুন মারকাজুল কোরআন কারিমিয়া মাদ্রাসার ইসলাহি মাহফিল। বিশেষ দ্রষ্টব্য, মহিলাদের জন্য পর্দার সাথে ওয়াজ শোনার সুব্যবস্থা থাকবে।